হ্যাঁ প্রিয় দর্শক, তো দেখুন এখানে একটা বট লেখে, যে বটটার নাম Nasim Ahmed zero seven bot. তো সেই বট আমি তুলে দিয়েছি। প্রিয় দর্শক, তো এখানে একটা লিঙ্ক দেখতেছি, যেটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক। তো এখানে একটা ক্লিক করবো, দেখি কি হয়। ইউটিউবে আসলো। তো প্রিয় দর্শক, প্রিয় দর্শক, ইউটিউব চ্যানেলে ইউটিউব চ্যানেল তাহলে আমার তো বটে কিভাবে সম্ভব? এখানে একটা ইউটিউব চ্যানেল, এখানে স্টার্ট। তো স্টার্টটা কি দেখি, স্টারে চাপ দেওয়ার পর এখানে আসলো স্টার্ট now. তো আমার জীবনে আবার আমার ছবি ইউজ করে আমার নাম দেয়া আবার স্টার্ট লাগালো, সেটা কেমন বট? তো চলুন স্টারে চাপ দেই। তো স্টারে চাপ দেওয়ার সময় দেখুন কি হয়েছে। স্টারে চাপ দিয়েছি, তো সরাসরি আমাদের ইউটিউব চ্যানেল হয়ে গেল। আমার দর্শক, কেমন পসিবল? আর সম্পূর্ণ কিছু জানতে
সালাম আলাইকুম প্রিয় দর্শক। তো আমরা অনেকে টেলিগ্রাম বট সম্পর্কে জানি। তো এই টেলিগ্রাম বটটা কি, যেটা দিয়ে আপনারা টাকা ইনকাম করতে পারবেন, আপনার ওয়েবসাইট অনেক কিছু করতে পারবেন। তো কিভাবে একটা টেলিগ্রাম বট তৈরি করবেন এই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তো চলুন আমরা ভিডিওটি শুরু।
তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো আপনারা প্রথমে কোথায় যাবেন? প্রথমে টেলিগ্রামে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, তো আমরা প্রথমে টেলিগ্রামে যাবো। সরি, আমরা প্রথমে প্লে স্টোরে আসছি। প্লে স্টোরে এসে আপনারা এখানে টেলিগ্রাম লিখবেন। হ্যাঁ, এটা প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, প্লাস আপনারা এটা যে কোনো ক্রোম থেকে ডাউনলোড করতে পারবেন। তো আমি সহজভাবে আপনাদেরকে টেলিগ্রাম দেখাবো। তো এই টেলিগ্রাম, হ্যাঁ প্রিয় দর্শক, এই টেলিগ্রাম দিয়ে বট তৈরি করা যাচ্ছে। ব্যাপার ব্যাপারটা অনেকটা ইজি, আপনারা সামনে আগলে দেখতে পারবেন। তো আমি টেলিগ্রামে ক্লিক করলাম। তো এখন টেলিগ্রামে ক্লিক করার পর আমার এখানে নতুন একটা সার্চ আসছে। তো আমি এখানে গিয়ে লিখবো বট ফাদার। হ্যাঁ প্রিয় দর্শক, এই বট ফাদার আমি অনেকেই তৈরি করে দেখাচ্ছি, তো যার কারণে আমি আপনাদের সাজেস্ট করবো যেটা ভেরিফাই আছে, যেটা ঠিক আছে। হ্যাঁ প্রিয় দর্শক, এটাই অফিসিয়াল। উপরে যে দুটো দেখতেছেন এই দুটো ফেক, এই দুটোতে হবে না, ওই দুটা আমাদের মতন বানিয়ে রেখেছে তারা। তো এখানে শুধু আপনারা স্টারে ক্লিক করবেন আর ফলো রাখবেন। এখানে সাবস্ক্রাইবার অর্থাৎ ফলোয়ারও বেশি প্লাস ভেরিফাই আছে। তো স্টারে চাপ দেওয়ার পর আপনারা দেখবেন এখানে আছে অনেক ফিচার। হ্যাঁ প্রিয় দর্শক, এতগুলো আমি ভিডিও বানাতে গেলে অনেক লং হবে, যার কারণে আমি আপনাদেরকে শর্ট ভাবে দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। তো দেখুন এখানে প্রথমে আছে নিউ বট। তো আমি নিউ বটে চাপ দেওয়ার পর ওখানে তারা আমাকে একটা নাম দিতে বলতেছে। হ্যাঁ প্রিয় দর্শক, আমি কি বট না কি নাম দিয়ে বটটা তৈরি করবো সেই নাম। তো এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের নামটাই দিচ্ছি। তো এখানে দেওয়ার পর তারা গুড লেকচার, গুড মানে এটা ভালো আর ভালো মানে এটা হয়েছে বা এমন কিছু বোঝা যাচ্ছে। তো তারপর একটা ইউজার নেম বলছে।
তো দেখুন আমি সেম নাম ইউজ করবো, হ্যাঁ আপনারাও সেম নাম ইউজ করবেন, আর একই নাম দিয়ে ইউজ করা সর্বোচ্চ বেটার হবে, যেটা আমি আপনাকে সাজেস্ট করবো। আপনারা এটা দেওয়ার পর ওই আপনারা একটা স্ল্যাশ দিবেন, তো তারপরে সাথে সাথে লাস্টে গিয়ে আপনারা বট লিখে দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অধিকাংশ বটে লাস্টে বট লিখতে হবে। তো দেখাবেন আলহামদুলিল্লাহ আমার বট কিন্তু ওকে প্রিয় দর্শক। তো আপনারা অনেকে ভাবতেছেন যে আমার বটটা কীভাবে ওকে লেখা, দেখুন এই যেখানে আমার নাম লেখা আছে, আমি এখানে যদি চাপ দিই বা ক্লিক করি তো দেখুন আমার নাম এসে গেছে এবং একটা বটও লেখা হয়েছে, নিচে স্টার্ট হয়েছে। তো এখন এই বটটা হলে তো হয় না, এখানে কাস্টমাইজ করতে হবে। তো আমি আমার এই বটে আসার পর তো আবার একটু ব্যাকে যাচ্ছি, তো এখানে কাস্টমাইজ করার জন্য অবশ্যই বট ফাদারে আসতে হবে। তো এখানে এসে আমি যদি স্টার্ট দিই, দেখো কোনো কিছু হচ্ছে না। হ্যাঁ প্রিয় দর্শক, কারণ আমি তো বটে কিছু কোনো কিছু করি না, আসবে কি? অবশ্যই আমার নিজে কাস্টমাইজ করতে হবে। আর যেটা আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা বট ফাদারে আসার পর দেখবেন এখানে লেখা আছে মাই বট। হ্যাঁ প্রিয় দর্শক, এই দুই নম্বরটা এখন মাই বট, মাই বটে আসার পর এই যে আমার বট। হ্যাঁ প্রিয় দর্শক, এটা আমার বট, আমি যেটা আপনাদের সামনে কেবলই মেক করলাম বা তৈরি করলাম। তো এখানে আসার পর দেখুন edit bot, sorry edit bio. যাই হোক, আপনারা এখানে চাপ দেবেন, এখানে চাপ দেওয়ার পর তো এখানে অনেক কিছু পাবেন। দেখুন এখানে প্রথমে দেওয়াই আছে এখানে কি কি আপনারা অ্যাড করতে পারবেন, কি কি এবং আমার নাম দিতে পারবেন, অ্যাবাউট দিতে পারবেন, ডিসক্রিপশন দিতে পারবেন, ডিসক্রিপশন পিকচার দিতে পারবেন, পিকচার দিতে পারবেন। তো আমি এখান থেকে আমি একটা টাইটেল বা ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি। তো দেখুন সেখানে সাকসেসফুল দেখাচ্ছে, যেটা আমি আগে লিখে রাখছিলাম। তো দেখুন এখানে সাকসেসফুল ডিসক্রিপশন আপলোড। তো আমি চলুন আপনাদেরকে আমার বটে নিয়ে যা দেখাই। তো আপনারা যদি আমার বটে আসেন, হ্যাঁ দেখুন যে এডিট অ্যাবাউটে যদি যাই, নিচে আসার পর দেখবেন ওকে সেন্ড। তো আমি যেহেতু আমার বট অ্যাড আমার ডিসক্রিপশনে বটটা অ্যাড করে দেওয়া হয়েছে, তো আমি আপনাদেরকে আমার বটে নিয়ে যাচ্ছি। তো দেখুন যে আমি আমার বটে ক্লিক করব। তো এই বটে ক্লিক করার পর তো দেখুন প্রিয় দর্শক, এখানে কিন্তু কিছুই ছিল না। এখন দেখেন আমার সেই ইউটিউব চ্যানেলের নামটা হয়ে গেল। আপনারা চাইলে এখানে পেজ অথবা ইউটিউব চ্যানেল যে কোনো কিছু আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো আমি আমার পছন্দ মতো আমার ইউটিউব চ্যানেলটাকে আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি। তো দেখুন এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, আর আজকে এই ইউটিউব চ্যানেলের ভিডিওটা আপলোড হবে, যার কারণে এই ভিডিওটা এখন এখানে আসে নাই। তো দেখুন এখন আমি আবারও সেই বট ফাদারে গেলাম। তো এখানে অনেক কিছু বাদ আছে। তখন আমি যদি এডিট ডেফিনিশন পিকচার, তো আমি যদি এখানে একটা পিকচার অ্যাড করতে চাই সেটাও পারবো। অবশ্যই পিকের একটা সাইজ লাগে, তো এটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আনা ট্রাই করব। তো এখন এডিট বট পিক, এই বট পিক কি? বট পিক মানে আপনি বটে কি পিক দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, তো দেখুন আমি আমার এই পিকটা পছন্দ করে দিয়ে দিলাম।
দেখুন সাকসেসফুল প্রোফাইল ফটো আপলোড। তো দেখুন আমি আমার এই পিকটা বট নিয়ে নিয়েছি, তো এই পিকটা আপলোড হয়ে গেছে, যার কারণে এখন আমি এই পিক দিয়েই এই বটে আপনাদেরকে দেখাতে পারবো। তো চলুন আমি আমার বট প্রোফাইলে যাচ্ছি। তো দেখুন, তো প্রিয় দর্শক, ভিডিওটা যত বড় হবে তত আপনারা ভালো কিছু শিখতে পারবেন। তো দেখুন, তো দেখুন এর উপরে আমার বটে চলে আসছি, এখন কিন্তু পিক রয়েছে, অথচ একটু আগে কিন্তু ছিল না। তো এই বটটা আপনারা কিভাবে কাস্টমাইজ করবেন, তো এটা কিন্তু আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো এখন আমি যদি একটু বাইরে যাই, এটা বট ফাদার, আমি স্কোয়ারটা আমি মানে আমি যদি আরো বট তৈরি করতে পারবো, এখানে আছে সে অপশনটা দেখাচ্ছে। তো কোনো প্রয়োজন নেই, আমি যেটা বানাচ্ছি এটাকে আপনাদেরকে এ টু জেড কাস্টমাইজ করে শিখাবো, শুধু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। তো দেখুন আমি যদি এখানে আমার সম্পূর্ণ কিছু করে দেওয়ার পর আমি আবারও আমার ফেসবুকের লিঙ্কটা দিচ্ছি, তো সাকসেসফুল হয়ে গেছে এটাও। তো আপনারা দেখতেছেন আমি কিন্তু সব জায়গায় আমার এটাই দিচ্ছি। তো এখন কেউ যদি কোনো চাপ দেয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে আমি ইউটিউব চ্যানেলে চলে যাব। তো এখানে আমাকে আবারও আমার ইউটিউব চ্যানেলে নিয়ে গেল। তো আমি এখানে কিন্তু এটা ওয়েট করে দিয়েছি। তো দেখুন এখন এখানে আসার পরে যে আমার ইউটিউব চ্যানেলটা আমি ডিলিট করে আপনাদের মাঝে আবারও ঢুকে দেখাবো। তো আমি যদি আমার বটে ঢুকি, তো দেখুন এখানে রেজিস্টার। তো এখন একটু সাথে সাথে আসে না, হয়তো বা একটু অপেক্ষা করতে হয়, কোনো সমস্যা নেই, আমি অপেক্ষা করে নেব। এবং আপনাদেরকে সাজেস্ট করবো এই সময় আপনি একটু অপেক্ষা করবেন। আর অন্যান্য ফোনের সাথে সাথে আসে, বাট আপনি তৈরি করে আপনি চেক দিতে গেলে হয়তো একটু সময় নিতে পারে, কোনো সমস্যা নেই প্রিয় দর্শক। তো এখন আমাদেরকে যেতে হবে বট সেটিংস। তো এখন এই বটটাকে আমরা আরো কাস্টমাইজ করতে হবে প্রিয় দর্শক। তো আমরা যদি এডিট বটে চাপ দিই, তো দেখি এখানে কি কি করছি। তো আমরা নাম করছি, তার নামটা অ্যাড করে নিয়েছি, তার ডেসক্রিপশন নিয়েছি, এরকম অনেক কিছু নিয়েছি, আবার অনেক কিছু বাদও আছে। তো চলুন আমরা আর একটু কাস্টমাইজ করে নিই। তো আপনারা দেখতেছেন যে এখানে অনেক কিছু করে নিয়েছি এবং আরো অনেক কিছু বাদ আছে। তো আপনারা ধৈর্য ধরে অবশ্যই অপেক্ষা করুন, আমি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো এখন দেখুন আমার এই বটের এখানে এটা কিন্তু আমার পার্সোনাল বট হয়ে গেছে, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে একটা ইউটিউব টেলি ইউটিউব চ্যানেলও অ্যাড করে দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখতেছেন। এবং এখানে বট পিকও আছে, বট পিক মানে বট পিকও আপলোড হয়ে গেছে। তো আপনাদেরকে এখন নতুন আরেকটা জিনিস দেখাতে হবে, যেটা আপনারা আর একটু অবাক হয়ে যাবেন। তো এটা তো বটে তো কেবল আশি পার্সেন্ট হচ্ছে প্রিয় দর্শক, আরো টোয়েন্টি পার্সেন্ট বাদ, যেখানে এখানে লেখা থাকবে স্টার্ট now বা লগ ইন, যেমন এই লেখাগুলো আপনারা কিভাবে বানাবেন। তো চলুন এখন আরেকটা প্রসেস আপনাদেরকে দেখা যায়। তো আমি আবারও সেই বট ফাদারে ঢুকে নিতেছি, আপনারা বট ফাদারে ঢুকবেন, তারপর আসবেন বট সেটিংস।
বট সেটিংসে আসার পর আপনারা এখানে দেখবেন মেনু বাটন। তো আমরা প্রত্যেকটাই তো মেনু বাটন ইউজ করতে হবে প্রিয় দর্শক। তো এই মেনু বাটনে আপনারা ক্লিক করবেন। মেনু বাটনে ক্লিক করার পর তো এখানে দেখবেন কনভার্সন মেনু বাটন, তো এটা চাপ দেবেন। তো নিচে আসার পর এখানে আপনারা আপনাদের সেই লিঙ্কটা দেবেন। তো আমি আমার ইউটিউবের লিঙ্কটা দিচ্ছি এবং কি লেখা থাকবে, কোন লেখার উপর চাপ দিলে ইউটিউব চ্যানেলে ঢুকবে, অবশ্যই স্টার্ট now আমি সাজেস্ট করব। এটা আপনারাও এটা আপনারাও লিখে দেবেন স্টার্ট now. তো আমি স্টার্ট now লিখে দিচ্ছি, আপনারাও লিখে দিবেন। তো প্রিয় দর্শক, তো এখন চলুন আমরা আরেকটা বার চেক দিয়ে আসি আসলে কি আমাদের স্টার্ট now বাটনটা আসে নাকি আসে না। তো দেখুন এখানে সাকসেসফুল দেখা করছে। তো আমি আবারও আমার টেলিগ্রাম আবার সরি আমি আবারও আমার বটে ঢুকতেছি। তো দেখুন Nasim Ahamed সেভেন দেওয়ার পরে আমি এই যে আমার বটে আসলাম, রেজিস্টার দিলাম। রেজিস্টার দেওয়ার পর তো দেখুন ও মাই গড প্রিয় দর্শক, এখানে কিন্তু স্টার্ট now চলে এসেছে। হ্যাঁ প্রিয় দর্শক, যেটা কিছুক্ষণ আগে ছিল না। প্রিয় দর্শক, সম্পূর্ণ ফ্রিতে এমন একটা বট আমি আপনাকে মেক করা শেখাচ্ছি। যদি একটা তো সাবস্ক্রাইবার, একটা লাইক, একটা কমেন্ট আমি আশা করি প্রিয় দর্শক। তো প্রিয় দর্শক দেখুন, সে এখানে চাপ দেওয়ার পর আমার ইউটিউব চ্যানেলে চলে আসছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর আরেকবারও মনে করা দেই, শেষ পর্যায়ে বলতেছি, একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইবার আমি আশা।